Hello friends, welcome to my channel Papiya's Art and Vlog. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো ফলি মাছের একটা নতুন রেসিপি। ফলি মাছ তো অনেকেই খেয়েছো, কিন্তু এমন করে লাউ পাতা দিয়ে রান্না করে খেয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো চলো দেখা যাক। প্রথমে আলু বেগুনটা ভালো করে ধুয়ে নেব, তারপরে আরও একবার লাউ পাতাটা ভালো করে ধুয়ে নেব যাতে তার মধ্যে কোনো বালি না থাকে। খুব সুন্দর করে ধুতে হবে। এবার পাতাগুলো ভালো করে ধোয়ার পরে ঝুড়িতে রেখে দেবো যাতে পাতাগুলো জলটা সুন্দর করে ঝরে যায়। মাছগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। এবার মাছগুলোকে ধুয়ে একটা পরিষ্কার পাত্রে তুলে নেব। এবার মাছগুলোর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে। তারপরে নুন হলুদগুলো সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে সবকটা মাছ মাখা হয়ে যায়। আজকে রান্নাটা কিন্তু আমি করছি না, আমার মা করছে। তারপরে গরম জল ফুটাতে হবে, ফুটিয়ে তার মধ্যে নুন দিতে হবে সামান্য।
দেখো জলটার মধ্যে এবার সামান্য চিনিও দেব, কিন্তু চিনির পরিমাণটা একটু কম, নুনের পরিমাণটাই বেশি ছিল। এখন হয়তো তোমরা সবাই ভাবছো যে এই জলটা কেন ফোটানো হচ্ছে। এই জলটা ফোটানোর কারণ হচ্ছে গিয়ে এই লাউ পাতাটা যখনই জলের মধ্যে ফুটবে তবে ভালো কালার আসবে এবং এটা ঝোলে দিলেও ভালো লাগবে খেতে। এবার এই লাউ পাতাটা একটু সেদ্ধ হওয়ার জন্য রাখতে হবে। এটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেলেই আমি আবার এটাতে জলটা ঝরিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে রাখতে হবে। দেখো সেদ্ধও হয়ে গেছে এবং কতটা সুন্দর কালার এসছে। জলটা এবার ঝরিয়ে নেব। এবার কড়াইটা হালকা গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। ভালো করে তেলটাকে গরম করে নিয়ে তার মধ্যে কালো জিরা ফোড়ন দেব। তারপর এক এক করে আগে থেকে হলুদে মেখে রাখা মাছগুলো দিয়ে দেব কড়াইতে। এবার মাছগুলো ভাজা হওয়ার জন্য একটু সময় দিতে হবে। দেখো মাছগুলো ভাজা হচ্ছে। ওদিকে মাছটা ভাজা হতে হতে লঙ্কাগুলো চিড়ে নেওয়া হলো, তারপরে রসুনটা থেতো করে নেওয়া হলো। এই দেখো মাছগুলো কি সুন্দর করে ভাজাও হয়ে গেল। দেখো কত সুন্দর মাছগুলো ভাজা হচ্ছে। আমার মা কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, আর মায়ের হাতে রান্না মানে আলাদা একটা স্বাদ। সে তুমি যতই ভালো রান্না করতে পারো না কেন। মায়ের রান্নার ভিডিও আমার চ্যানেলে আপলোড হবে, অলরেডি একটা হয়ে গেছে। ভিডিওটা না দেখলে দেখে আসো, ডেসক্রিপশানে দিয়ে দেবো আমি লিঙ্কটা।
দেখো মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার একটা পাত্রে তুলে নিল। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে গরম তেলে আরেকটু কালো জিরা দিয়ে দেওয়া হলো। তারপরে আগে থেকে থেতো করে রাখা রসুনটা দিয়ে দিল। রসুনটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে সবজিগুলো দিয়ে দেব। তারপর সবজিগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে নুন দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। হলুদ দেওয়ার পরে তারপরে আগে থেকে চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেওয়া হলো। তারপর একটু চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। এই চালের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। চালের গুঁড়োটা দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তোমরা একদিন করে দেখো। তারপর ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে।
পরিমাণ মতো জল দেওয়ার পরে তারপরে সেদ্ধ করা লাউ পাতাগুলো ছড়িয়ে দিতে হবে। লাউ পাতাগুলো দেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। তোমরা দেখো এখানে কিন্তু বেশি পরিমাণে জল দেওয়া হয়নি, যেহেতু এটা একটুখানি গা মাখা হবে, এখানে কিন্তু সামান্য পরিমাণে জলই দেওয়া হয়েছে। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর চেরা লঙ্কা ছড়িয়ে দিলাম। তোমরা যদি ঝাল পছন্দ না করো তাহলে না দিলেও হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।